স্বপ্ন ছিল অনেক। কেউ ভেবেছিলেন টাকা জমিয়ে বাড়ি বানাবেন একটা, তাই আর ব্যাংকে রাখেননি টাকা। নিজের ছোট্ট ঘরেই বাক্সের মধ্যে অতি সন্তর্পণে তিলে তিলে জমিয়েছিলেন টাকা। টাকা তো বটেই, সঙ্গে গরিব মানুষগুলোর সব স্বপ্ন পুড়ে শেষ। ভয়াবহ আগুনে পুড়ে ছাই বাড়িঘর।
ঘড়িঘাটে ঠিক সকাল 10:30, একেবারে পাটুলি থানার অন্তর্গত যে পূর্ব মণ্ডলপাড়া, একেবারে হাই রোডের ধারে বস্তি, সেই বস্তিতে হঠাৎই আগুনের লেলিহান শিখা গ্রাস করে এবং যার জেরে সব মিলিয়ে প্রায় 25টি ঘর রয়েছে, সেই 25টি ঘর পুড়ে ছারখার হয়ে যায়। একাধিক আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে যায়, বিভিন্ন জিনিসপত্র আগুনে একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে।
গোটা এলাকায় রীতিমতো শ্মশানের চিত্র তৈরি হয়েছে। জানা যাচ্ছে, ঘটনা ঘটার পরেই দমকলের ৫টি ইঞ্জিন সেখানে আসে। ততক্ষণে সব শেষ। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই বস্তির ২৫টি বাড়ি। জানা গিয়েছে, সহায় সম্বলহীন মানুষজনকে স্থানীয় একটি ক্লাবে আপাতত রাখার ব্যবস্থা করেছেন এলাকার পুর প্রতিনিধি। তবে আগুনের গ্রাসে সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বস্তিবাসীরা।
আমাদের কিচ্ছু নেই, আমাদের সব শেষ। আমাদের একটা পরনের জামা কাপড় পর্যন্ত নেই, আমাদের কিচ্ছু নেই, আমাদের সব শেষ। কাউন্সিলর এসে কি বলেছে না বলেছে জানি না, বলতে পারবো না।
আমার একটা বাস্কে টাকা ছিল দাদা, উফ, আমি 3,75,000 টাকা বাস্কের মধ্যে থুয়েছিল, 75 লাখ, 3,75,000 টাকা থুয়েছিল, এক জায়গায় 2,25,000 থুয়েছি, আর কোথায় কি থুয়েছে আমার মনে নেই। আমার এমনি মিনিমাম আমার 6 লাখ টাকা গেছে।
কি করবেন বুঝতে পারছেন না তারা। আপাতত একটা থাকার ব্যবস্থা হলেও তারা যা হারালেন তার ফিরে আসবে কি আসবে না। দুর্ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
প্রাথমিকভাবে যে কি কারণে ঠিক আগুনের লেলিহান শিখা গ্রাস করলে এই বস্তিটিকে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই এই যে গোটা ঘটনাস্থল, দমকলের 5টি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চলছে। বেশ কিছু যে জায়গাগুলি রয়েছে সেখানে আগুনের ছোট ছোট পকেট রয়েছে, সেই পকেট অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেখা গিয়েছিল। সব মিলিয়ে পরিস্থিতি ইতিমধ্যে আপাতত নিয়ন্ত্রণে আগুন, এমনটাই প্রাথমিকভাবে দমকলের তরফ থেকে জানানো হচ্ছে। তবে যে সমস্ত মানুষরা ঘর হারিয়েছেন তাদের স্থানীয় ক্লাবে থাকার ব্যবস্থা করা হয়েছে, এমনটাও স্থানীয় বাসিন্দারা বলছেন। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, পাটুলি।